প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনারা জানেন আমাদের এই মুহূর্তে Sylhet জেলার গোলাপগঞ্জ উপজেলার আমরা এই মুহূর্তে আছি কাদিপুর স্ট্যান্ডে আছি। আর এখানে আসছে আমাদের হবিগঞ্জ থেকে আমাদের ফেসবুক ফ্রেন্ড ফলোয়ার অনেক অনেকজন আসছে এখানে আজকে মাছ নেওয়ার জন্য। আর আজকে আপনারা দেখছেন আমাদের বাজার থেকে কিন্তু অনেকগুলো মাছ এরা কিনে নিয়েছে। আর আজকে বাজারে কিন্তু তুলনামূলক মাছ একটু কম আসছে। আর এখন আমাদের ভাই হবিগঞ্জ থেকে যারা আসছে এরা কিন্তু গেছে কালকে রাত্রে কিন্তু এরা রওনা দিয়েছিল, আর সকালে এখানে আসছে। আসার পর কিন্তু আমাদের এখানে সকাল সাতটার দিকে আমাদের বাজারে হাকালুকি বাজারে গিয়ে উপস্থিত হয়েছে। আর আমাদের বাজারটিও অবস্থিত হলো Sylhet জেলার গোলাপগঞ্জ উপজেলার এগারো নং শরীফগঞ্জ ইউনিয়নের তিন নম্বর তিন নম্বর ওয়ার্ড কালীকৃষ্ণপুর গ্রাম হাকালুকি বাজার। এই বাজারে কিন্তু আসছে। আর ভাইদের পরিচয়গুলো আজকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নাম কি আর আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার নাম হচ্ছে সাঈদ, আমি আসছি হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ থেকে।
আপনি পেশায় কি, আপনি কি জব করেন?
বিজনেস করি, বিজনেস করি। আমারও ইয়ে আছে, ফিশিং আছে, তারপরে ফ্যাটেনিং আছে, তারপরে আপনার গার্ডেনিং আছে আমার। এই বিজনেস করি।
আপনি কি এখানে কিসের জন্য আসছেন?
এখানে ঘুরতে আসছি আর কি, শ্বশুর বাড়ি।
হ্যাঁ, কিসের জন্য এখানে কিসের জন্য আসছেন?
এখানে মাছ কেনার জন্য আসছি।
মাছ কেনার জন্য আসছেন। এখানে কি আইসা কি ভালো লাগছে না খারাপ লাগছে?
না, খুবই ভালো লাগছে। সবচেয়ে পাতার বিড়ি ভালো লাগছে, সবাই পাতার বিড়ি খায়।
আপনি কার কার সাথে যোগাযোগ করে আসছেন?
আহ, আমরা তো এই যে রাজু ছোট ভাই, রাজুর মাধ্যমে আসছি এবং আপনার নাম শুনেছি যে নুর নবী ভাই,
আপনার নাম কি? আপনার নাম কি?
জি
কয়েকদিন ধরে আপনার সঙ্গে ফোনে কথা হচ্ছে, আমরা জানছি।
জি জি আপনার বাড়ি মূল আপনার বাড়ি কোথায়?
রংপুরে, রংপুর ডিস্ট্রিক্ট।
ও, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আমাদের সাথে আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর যার সাথে আমি কথা বলছি, আমার সাথে যে যিনি ফোন করে যোগাযোগ করে আসছেন, এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো?
আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, কেমন আছেন?
জি, আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম হচ্ছে রাজু, আমি শায়েস্তাগঞ্জ থেকে আসছি। আর হচ্ছে এখানে আসছি মূলত আপনার নুরনবী ভাইয়ের ভিডিও দেখে। আসলে ওনার ভিডিও গুলো অনেক ভালো লাগছে, যার কারণে দেখে অনেক সব ফ্রেন্ডদের সাথে আলাপ করছি। আলাপ করার পরে ডিসিশন নিলাম যে এখানে আসবো এখানে।
মাইক্রোফোন আরেকটু নিচে ধর।
তো আসা আসা হলো আজকে।
হুম।
যাক, ঘুরলাম, অনেক কিছু দেখলাম, মাছ কিনলাম প্রচুর।
না,
সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আসার পরে ওদের যে আন্তরিকতা, মানে বলার মতো না। নুরনবী ভাই অনেক আন্তরিক মানুষ এবং ওনার পাশে
আমির আমিরুদ্দিন, ওনার নাম আমিরুদ্দিন।
আমির উদ্দিন ভাই, উনিও অনেক ভালো মানুষ, উনিও অনেক হেল্প করছেন আমাদেরকে মাছ কেনার ক্ষেত্রে, ওনার অনেক সহযোগিতা করছেন। বিশেষ করে হচ্ছে যাওয়ার ক্ষেত্রে আমাদের একটা সমস্যা ছিল, সকালবেলা ঘুরে আসছি তো কোনো যাতায়াতের সুবিধা ছিল না। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ভাই উনি আর মোটর সাইকেল উনি নিজেই দিয়ে দিছে যে ভাই আপনি আমার মোটর সাইকেল নিয়ে যান, আপনারা আপনারা যখন ব্যাক করেন আমার বাজারে এসে শুধু মোটর সাইকেলটা দিয়ে দেন। তো ওদের আন্তরিকতা দেখে আসলে আমরা মুগ্ধ, খুবই ভালো। আসলে এলাকার মানুষ, Sylhet অঞ্চলের মানুষ এমনিতে অনেক ভালো মানুষ, অনেক আহ, বড় মনের অধিকারী ওরা। আশা করি আহ, সবাই আসবেন, Sylhet এ ঘুরবেন, নুরনবীর ভাইয়ের পেজ গুলা ফলো করবেন।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই।
ধন্যবাদ।
আর এই মুহূর্তে আমার আরেক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আপনার নামটা পরিচয়টা একটু বলেন।
জি, আমার নাম হচ্ছে সজীব, আমি শায়েস্তাগঞ্জ থেকে আসছি। আমি আর এফ এল এ জব করি।
তো আমরা বেশ কিছুদিন ধরে মাছ কিনবো আর কি, মানে সব বন্ধু বান্ধব একসাথে যাইয়া মাছ কিনবো, কোথায় কিনা যায় ইউটিউবে সার্চ দিলাম। তো ওই ভাই আমিরুদ্দিন ভাই, নুরনবী ভাই আপনাদের ভিডিওগুলো আসছে, তো ওই ভিডিওগুলো দেখে আমরা বন্ধুরা আলাপ করছি যে এখানে যাই চলো, তো ওইখানে আসলাম আর কি মাছ কিনতে। তখন মাছ কিনলাম, ভালোই লাগছে এখানে এসা।
মাছের দামটা কিরকম পাইছেন? মানে যে যেরকম কি দেখছেন
মাছের দাম আমাদের এলাকা থেকে কম, এলাকা থেকে তুলনামূলক কম এখানে।
ইউটিউবে যেরকম দেখছেন এরকম কি?
হ্যাঁ হ্যাঁ, এরকমই এরকমই ইউটিউবে যেরকম পেয়েছি এরকমই পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভালো লাগছে আসলে এখানে এসে।
আর আমাদের এলাকার মানুষগুলো কিরকম একটু যদি বলতেন।
তো মানে বলে গেছে অসম্ভব ভালো মানুষ, ওদের আন্তরিকতা, যেটা বললাম আর কি যে আমাদেরকে চিনে না জানে না, গাড়িটা দিয়ে দিছে মোটরসাইকেলটা, যে ভাই আপনারা নিয়ে যান, আইসা আমাদেরকে আবার গাড়িটা দিয়ে দিয়ে কল দিয়ে, এটা কেউ দিবে না, কোনো জায়গায় দিবে না, আমাদের কেউ দিবে না। যাক, এটাই খুব ভালো লাগছে আর কি আসলে, সবার আন্তরিকতা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আর এই মুহূর্তে ভাইয়ের একটু পরিচয়টা জানবো, আর একটু পরিচয়টা বলে আপনি একটু কথা বলেন।
আমার নাম কাশেম, আমি শায়েস্তাগঞ্জ থেকে আসছি। আহ, আমরা আসলে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই ফ্রেন্ডরা মিলে। ওই ক্ষেত্রে প্রায় মাছ টাছ কেনা হয়, বিভিন্ন এলাকায় বিভিন্ন জিনিস দেখি, ঘুরতে ভালো লাগে। আমরা সবাই ঘুরতে খুব পছন্দ করি।
নাই কাজ করি সামনে দিকে ভালো।
প্রায় শুক্রবার আমরা ঘুরতে বেরিয়ে যাই ফ্রেন্ডরা মিলে। তো ওই ক্ষেত্রে আমাদের ফ্রেন্ড যে নুরনবী ভাই, যার সাথে কথা বলছে রাজু, একটু আগে বলে গেছে রাজু, ওই যে নুরনবী ভাইয়ের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল গুলো দেখে সবার সাথে কথা বলছে যে এখানে ভাইয়ের সাথে কথা হয়েছে, মাছ টাছ পাওয়া যায়, আর নতুন জায়গা, তাই আমরা বললাম ঠিক আছে তাহলে চলো যাই দেখে আসি।
ইয়া, আমরা পিছনে বসে যাই, মাছ
পিছন তো বাসা চালাই আমরা, পিছন তো বাসা চালাই,
তো ওই ক্ষেত্রে সকালে ভোরবেলা আসলাম, আসার পর থেকে মানে এই আমার দুই ফ্রেন্ড আগে বলে গেছে, অসম্ভব ভালো লাগার ব্যাপারগুলা, যে যে কোনো সমস্যায় পড়তে হয় না, যে এখানে যে সমস্যায় পড়ছি অটোমেটিকলি সলভ হয়ে গেছে। আসলে এলাকার মানুষের আন্তরিকতা এবং মানে ওনাদের যে ব্যবহার, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। হ্যাঁ, মানে
আমাদের আমাদের রাস্তাঘাটের কথা বললেন ভাই, একটু জায়গা খালি আমাদের রাস্তাটা যে খারাপ, আমাদের রাস্তাটা কিন্তু সরকার
জি, রাস্তা,
রাস্তা খারাপ, একটু খারাপ আছে
কাজ করে দিয়েছে না, এই ব্যাপারে একটু কথা বলেন আর কি।
হ্যাঁ, আমরা আশা করব এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং জনপ্রতিনিধি কিংবা দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, তারা এই হাকালুকি বাজারের যে রাস্তাটা আছে, এটা খুবই ভালো বাজার, মানে মাছের জন্য আশা করি অদূর ভবিষ্যতে একটা বিখ্যাত বাজার হয়ে যাবে যদি রাস্তাঘাটটা একটু
রাস্তাটা দ্রুত
ঠিক হয়ে যায়,
হ্যাঁ ঠিক হয়ে যায়, জন
যোগাযোগ ব্যবস্থা ভালো হলে ভালো হবে।
যোগাযোগ ব্যবস্থা ভালো হয়।
মানে এদিকে যদি সরকার একটু নজর দেয়, আমার মনে হয় যে মাছের জন্য বিশাল একটা আহ ওনাদের একটা ব্যবসার একটা সুগম হবে এবং দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন মানুষ এখানে এসে যে মাছের যে বৈচিত্র্য এখানে দেখতে পাওয়া যায়, আসলে মুগ্ধ হওয়ার মতো। হ্যাঁ, নুরনবী ভাই এবং
আমি
আমিরুদ্দিন ভাই।
আমিরুদ্দিন ভাইয়ের আন্তরিকতার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমরা আমাদের হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে ওনাদেরকে ঘুরে আসার জন্য আমন্ত্রণ জানালাম, নিমন্ত্রণ করলাম। আপনারা অবশ্যই ঘুরে আসবেন, আপনাদের সাথে দেখা হয়ে ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইকে।
আচ্ছা, thank you.
আরেক ভাইয়ের পরিচয় জানবো। ভাই আপনার
আসসালামু আলাইকুম, আমার নাম রুয়েল, আমি হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজের এলাকায় থাকি।
এখন আমরা নূর নবীর ভাইয়ের সাথে যোগাযোগ করে আর একজন ভাই আছে, ওনার নাম যে আমিরুদ্দিন ভাই, এরা দুইজন ইউটিউব চ্যানেল চালায়
আমিরুদ্দিন।
আমার হাকালুকি টিভি,
হাকালুকি টিভি। আমরা আসলে ওনাদের ইউটিউব চ্যানেল দেখেই আমরা এই এত দূর আসা। আসলে স্বাস্থ্য থেকে কেউ সাহস করে এত দূর আসবে না, তবুও আমরা কিন্তু ট্যুর দিই তো যে কোনো জায়গায় আমরা যারা আমন্ত্রণ করে আমাদেরকে যে এইদিকে আসো, আমরা এই জায়গাতেই যাই। আমরা একটা গাড়ি আছে যে আমরা একটা আইএস গাড়ি নিয়ে আসছি। যাই হোক, নূর নবীর ভাইয়ের আমন্ত্রণে আইসে আসলে আমাদের ভালোই লাগছে। হাকালুকি হাওর, কালীকৃষ্ণ বাজার মনে হয়, কালীকৃষ্ণপুর গ্রাম।
কালীকৃষ্ণপুর গ্রাম, হাকালুকি বাজার।
এখানে আসলে ঠিকানাটা আসলে সবাই কই, এই জায়গাতে আসলে আসলে ওই হাওরের মাছ তো প্রকৃতিও দেখা গেল, আর হাওরের মাছও কিনে নেওয়া গেল। তা আমি মনে করি আমাদের এলাকায় যারা আছেন, যদি ইউটিউব চ্যানেল দেখেন, হবিগঞ্জে যারা আছেন ইউটিউব চ্যানেল দেখেন, তাহলে আইসেন। রাস্তাঘাট এত খারাপ না, ভালোই, একটু জায়গা একটু ভাঙ্গা ভাঙ্গা আছে। তো আশা করবো ইউটিউব চ্যানেলের মধ্যে যারা দেখবেন আসলে এই জায়গাতে আসবেন, মাছ কিনবেন, হাওরের উপভোগ করবেন, এটাই হলো। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইকে। আরেক ভাই, এক ভাইয়ের সাথে কিন্তু আমি সকালে ফার্স্ট কিন্তু ভাইয়ের সাথে দেখা হয়েছে। ভাই এই মুহূর্তে ভাইয়ের পরিচয়টা দিয়ে ভাই কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আবু বকর সিদ্দিক, আমি ছোটখাটো একটা ব্যবসা করি। তো আমাদের ফ্রেন্ড রাজু, সে গত দুই দিন যাবৎ বলতেছে যে হাকালুকি হাওরে যাবে, ওই জায়গায় কৃষ্ণ কালীকৃষ্ণপুর একটা বাজার আছে, ওই জায়গায় যাবে, মাছ দেখবে আর পাশাপাশি ঘুরবে।
যাইবো
তো আমারে একটু লিঙ্ক দিল যে নুরুন নবী ভাইয়ের একটা চ্যানেল আছে, তুই ওই চ্যানেলটা দেখ, আহ, দেখ কেমন লাগে। আর ওই যে ভাইয়া আছে আরেকজন, ওনার নাম কি না আমিরুদ্দিন ভাই, ওনার ওনার পেজটা একটু ফলো করবি।
আমি আমিরুদ্দিন, হাকালুকি টিভি।
আসলে আমি দেখলাম তাদের যে পেজে যেরকম কথাবার্তা বলেন, আসলে আসার পরে মনে হইতেছে যে তার চেয়েও বেশি আপ্যায়ন কিংবা সেবা আমরা পাইছি, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি আন্তরিকভাবে তাদেরকে দোয়া করি তারা তো আরো ভালো কিছু করতে পারে, আর তাদের এইভাবে দেখে যাতে আরো গেস্ট এই জায়গায় ঘুরতে আসতে পারে, আমি সবাইকে আহ্বান করবো এটাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পরিচয়টা দিয়ে একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল মিয়া। আসলে আমরা এখানে আসা আমাদের এক মামু, রাজু মামু, উনি আসলে ফেসবুক মাধ্যমে এই যে নুরুন নবী ভাই এবং আমির উদ্দিন ভাইয়ের ওনাদের একটা চ্যানেল আছে, এই চ্যানেলে মাছ সম্পর্কে দেখে উনি আমাদের আসলে উদ্বুদ্ধ করলেন যে হাকালুকির মাছ কিভাবে কিনা যায়। আমরা আসলে যা ভাবছি মোবাইলে দেখে তার চেয়ে অনেক অতিথি আপ্যায়ন করছেন আমাদের নুরুন নবী ভাই এবং আমির উদ্দিন ভাই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে আসার পর আমাদের সাইকেল জুড়ে যাইতে হয়েছে হাকালুকি বাজারে। এক ভাই আমাদের সাইকেল দিয়ে দিয়েছে যে সাইকেল আপনারা নিয়ে যান, যখন ভালো লাগবে তখন আপনারা দিয়ে যাবেন। আসলে এই জিনিসটা আমাদের খুব ভালো লাগছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আওয়ার বাওয়ার এখানে আসলে অনেক কিছু উপভোগ করার মতো। আর মাছ পছন্দের, আপনার সর্বোচ্চ পছন্দের মাছ এখানে পাওয়া যায়।
না না,
আপনি ইচ্ছা করলে পছন্দ অনুযায়ী মাছ কিনতে পারবেন।
এখানে তো ওজন বেশি,
আসলে ব্যাপারটা হচ্ছে কি জানেন, যখন আমরা এই বাজারে আসছি ওনাদের দাম শুনে আসলে আমরা অন্যরকম হয়ে গেছে।
ম্যাক্সিমাম পঁয়ত্রিশ।
কিন্তু এই যে আমির উদ্দিন ভাই এবং নুর নবী ভাই, ওনাদের মাধ্যমে আমরা আসলে অনেক সহজ হয়ে গেছে। ওনাদের আসলে যে দাম আমরা আসলে বুঝতে পারি নাই, তো তো ওনাদের মাধ্যমে ওনারা বলছেন যে যেহেতু আসছেন আমাদের কথা, আপনারা চিন্তা করার কোনো কারণ নাই। ওনারা আসলে মানে অনেক অতিথি আপ্যায়ন, আর আমরা আসলে কি বলবো বলার কোনো ভাষা নেই। আর এই চ্যানেলের মাধ্যমে আমরাও নুর নবী ভাই এবং আমিরুদ্দিন ভাইকে আমরা একটা দাওয়াত দিতে চাই যে আপনারাও শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে ঘুরে আসবেন।
না, এগুলোর আগে কিছু নেই। এই ওই সমস্যা নাই।
আমরাও কেমন মানুষ, আপনারা এখানে যাবেন, হ্যাঁ, আপনারা গিয়ে আসবেন। হ্যাঁ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন আমাদের হবিগঞ্জের যে মেহমান যারা আসছে এদের কথা সবগুলো শুনলেন, এদের পরিচয় শুনলেন। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আমাদের হাকালুকি টিভি ও নূর নবী নূর পেজ থেকে আপনারা যারা এখনো নতুন আপনারা ফলো করে পাশে থাকবেন।
ডর লাগবো ভাই, ডর লাগবো নি।
আপনারা ইনশাআল্লাহ নিত্য নতুন ভিডিও পাবেন। আর সাথে আজকে কিন্তু আমরা আমিরুদ্দিন মামা আর আমি নুরুন নবী আমরা কিন্তু আজকে এই ভিডিওটা করলাম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি ফলো করে পাশে থাকবেন আর বিশেষ করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।